তিনবার ব্রিটেন থেকে বহিষ্কৃত হওয়ার পরও অবৈধভাবে দেশে প্রবেশ করে স্থায়ীভাবে ব্রিটেনে থাকার অনুমতি পেয়েছেন ওডুলা টয় নামের ঘানার এক অপরাধী, যিনি এর আগে বড় ধরনের প্রতারণা এবং অন্যান্য অপরাধে ৪ বছরের সাজা ভোগ করেছেন। জানা যায়, টয় তার জীবনের ৪ দশকের মধ্যে একাধিক পরিচয় ব্যবহার করেছেন। ২০০৫ সালের মে মাসে তিনি আয়ারল্যান্ডের মাধ্যমে অ্যাডিসোজি বাবাটুন্ডি নামে জাল পাসপোর্ট ব্যবহার করে যুক্তরাজ্যে প্রবেশ করেন। টয় যুক্তি দেন যে তাকে বহিষ্কার করা হলে তার পরিবারের সঙ্গে থাকার অধিকার লঙ্ঘন করবে। বিচারক পিন্ডার রায়ে উল্লেখ করেন, ২০১১ সালের পর থেকে টয় তার জীবন সংশোধন করেছেন। তিনি তার সন্তানদের যত্নশীলভাবে বড় করছেন এবং তাদের শারীরিক ও মানসিক সহায়তা প্রদান করছেন। বিচারক আরও বলেন, অপরাধে লিপ্ত না থাকায় এই সময়কাল দীর্ঘ এবং ভবিষ্যতে তার অপরাধ করার ঝুঁকি সর্বোচ্চ সীমায়ও কম। তবে home office এই রায়ের সঙ্গে একমত নয়। হোম অফিসের এক মুখপাত্র বলেন, আমরা ব্যক্তিগত মামলার বিষয়ে মন্তব্য করি না, তবে আমরা এই রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছি। উল্লেখ্য যে বর্তমান সরকার প্রথম বছরে প্রায় ৫,২০০ বিদেশি অপরাধীকে বহিষ্কার করেছে, যা আগের বছরের তুলনায় ১৪% বেশি। ক্রিমিনালদের দেশ থেকে বের করার জন্য বর্তমান সরকার সবকিছু করবে। জানা যায়, এই মামলা সাম্প্রতিক সময়ে এক ধরনের বিতর্কিত মামলার ধারাবাহিকতা তৈরি করেছে, যেখানে বিদেশি নাগরিকরা যাদের অপরাধমূলক ইতিহাস রয়েছে তারা মানবাধিকার আইন ব্যবহার করে যুক্তরাজ্যে থাকার অনুমতি পেয়েছেন। উদাহরণস্বরূপ, ফেব্রুয়ারিতে আলবেনিয়ার এক আশ্রয়প্রার্থী তার ছেলের খাওয়া দেখার পছন্দকে উল্লেখ করে দেশে থাকার অনুমোদন পায়। জুনে ব্রাজিলের একজন নাগরিক ১৪ বছরের সাজাপ্রাপ্ত থাকার পরও আর্টিকেল ৩ অনুযায়ী মানবাধিকার লঙ্ঘনের আশঙ্কা দেখিয়ে বহিষ্কার এড়াতে সক্ষম হয়। যুক্তরাজ্যের বিচারমন্ত্রী শাবানা মাহমুদ এ প্রসঙ্গে বলেন, মানবাধিকার আইন মাঝে মাঝে দুর্বলদের সুরক্ষার জন্য নয়, বরং অপরাধীদের জন্য শিল্ড হয়ে যাচ্ছে। যদি কোনো বিদেশি নাগরিক গুরুতর অপরাধ করে তাকে দেশে ফেরানো উচিত, কিন্তু দেখা যাচ্ছে কেউ পারিবারিক জীবনের অধিকার উল্লেখ করে বহিষ্কার এড়াচ্ছে, এমনকি তারা সেই সম্পর্ক ক্ষতিগ্রস্ত করেছে। মন্ত্রীর কথায়, এই ধরনের মামলা জনগণের আস্থা ক্ষুণ্ণ করছে। তিনি সতর্ক করেছেন যে মানবাধিকারের আইন যদি সাধারণ বুদ্ধির সঙ্গে অমিল হয়, তাহলে এটি বিচার ব্যবস্থার প্রতি মানুষের বিশ্বাসকে ক্ষুণ্ণ করতে পারে। বিশেষ করে ইমিগ্রেশন এবং অপরাধমূলক ন্যায় বিচারের ক্ষেত্রে এর প্রভাব স্পষ্ট। এদিকে ইতিমধ্যে ১৫ বাংলাদেশিকে যুক্তরাজ্য থেকে ফেরত পাঠিয়েছে home office. জানা যায়, যেসব বাংলাদেশিদের বিরুদ্ধে অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে তাদের ফেরত পাঠানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো একটি অতীব জরুরি চিঠিতে উল্লেখ করা হয়েছে, এই ১৫ জনের মধ্যে ৬ জনের বৈধ ই-পাসপোর্ট বা মেয়াদোত্তীর্ণ MRP থাকায় তাদের ইন্টারভিউ বা সাক্ষাৎকারের প্রয়োজন হয়নি। ৩ জনের বৈধ পাসপোর্ট থাকায় ট্রাভেল পারমিটের দরকার হয়নি। বাকি ৩ জনকে নিয়ম অনুযায়ী ট্রাভেল পারমিট প্রদান করা হয়েছে। অতিরিক্ত ৯ জনের পাসপোর্ট না থাকায় হাই কমিশনের কর্মকর্তাদের মাধ্যমে তাদের জাতীয়তা ও পরিচয় নিশ্চিত করা হয়েছে এবং ট্রাভেল পারমিট ইস্যু করা হয়েছে।